খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ওর চোখের দিকে দেখুন, ওটা কেবলই সাধারণ দৃষ্টি নয়। এমন কথা কার উদ্দেশ্যে লিখলেন কঙ্গনা? ইনি আর কেউ নন, খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার উদ্দেশ্যে এমন কথা লিখেছেন বলিউড কুইন। তার লেখাতে স্পষ্ট মোদীতে মুগ্ধ তিনি। সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র মোদীর ছবি শেয়ার করে বেশ কিছু কথা লিখেছেন কঙ্গনা। লিখেছেন, আমরা সবাই জানি মোদীজি আমাদের একজন, তবে এমন কি আছে তাকে এত অসাধারণ করে তোলে? আমার মতে এটা ওর ইচ্ছা, আবেগ, ক্রিয়াকলাপের তীব্রতা। সুতরাং এটা তীব্রতা। আজকের এই ছবিটি দেখুন, ওর চোখের দিকে তাকান, এটা কেবল একটা দৃষ্টি নয়, কিন্তু জ্বলন্ত তলোয়ারের চেয়েও তীক্ষ্ণ এবং ঝলমলে। প্রসঙ্গত, কঙ্গনা যখন এই পোস্ট করেন তখন প্রধানমন্ত্রী কোচিতে এক রোড শো করছেন এবং কেরালায় নতুন উদ্যোগের সূচনা করতে পৌঁছেছিলেন। এদিকে কাজের ক্ষেত্রে খুব শীঘ্রই কঙ্গনাকে তার আগামী ছবি এমার্জেন্সিতে দেখা যাবে। কুইন ইতিমধ্যেই ছবির পোস্ট প্রোডাকশনের জন্য মুম্বাইতে ফিরেছেন। ছবিটির ডাবিং সেশনের একটা ঝলকও শেয়ার করেছেন কঙ্গনা। ছবিতে কঙ্গনাকে চেয়ারে হাত গুটিয়ে বসে চিত্রনাট্যের দিকে তাকিয়ে থাকতে দেখা গিয়েছে। ছবিটি শেয়ার করে তিনি লেখেন, ডাবিং ডে, মুক্তির শীঘ্রই ঘোষণা হবে, আসছে এমার্জেন্সি। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময়কে প্রেক্ষাপট করে তৈরি হচ্ছে এই ছবি। ছবিতে উঠে আসবে দেশের জরুরি অবস্থা জারি হওয়ার সময়কাল। কঙ্গনাকে ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যাবে। তবে এই ছবির পরিচালক এবং প্রযোজক কঙ্গনা নিজেই। ছবিতে কঙ্গনা ছাড়াও অভিনয় করেছেন অনুপম খের, মহুয়া চৌধুরী, বিশাল নায়ক, মিলিন্দ সোমন, শ্রেয়স তালপাড়ে এবং প্রয়াত সতীশ কৌশিক। ইমার্জেন্সি মুক্তি দেরি হওয়ার প্রসঙ্গে আগে কঙ্গনা এক্সে লিখেছেন, প্রিয় বন্ধুরা, আমার গুরুত্বপূর্ণ ঘোষণা করার আছে। এমার্জেন্সি ছবিটি একজন শিল্পী হিসেবে আমার গোটা জীবনের শিক্ষা এবং উপার্জন দিয়ে বানিয়েছি। এমার্জেন্সি আমার কাছে কেবল একটা ছবি নয়, এটা একজন ব্যক্তি হিসেবে আমার মূল্য এবং চরিত্রের একটা পরীক্ষা। আমার টিজার এবং অন্যান্য ইউনিটগুলো সব থেকে যে অসাধারণ সাড়া পেয়েছে, আমাদের সবাইকে তা উৎসাহিত করেছে। তিনি আরও লেখেন, আমাদের হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ। আমি যেখানেই যাই না কেন লোকে আমাকে এমার্জেন্সি মুক্তির তারিখ জিজ্ঞাসা করছে। আমরা 2023 সালের 24শে নভেম্বর এমার্জেন্সি ছবিটি রিলিজ করব বলে ঘোষণা করেছিলাম, তবে আমার ব্যাক টু ব্যাক রিলিজ এবং 2023 সালের শেষ 3 মাসে অতিরিক্ত ছবি মুক্তির কারণে আমরা এমার্জেন্সিকে আগামী বছর 2024-এ মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। শীঘ্রই নতুন রিলিজ ডেট ঘোষণা করা হবে। ছবিটির জন্য আপনার প্রত্যাশা কৌতূহল পূরণ করবে।